Hello friends, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আয়ুষী কিছু মতে ঘুম থেকে উঠছিল না, তো তো ও দেরি পর্যন্ত ঘুমিয়েছে, একটা ভালোই হয়েছে। আমার মুখ টুক ধোয়া হয়ে গেছিলো, ওর জন্য যে ব্রেকফাস্টটা করি সেটাও আমার হয়ে গেছিলো রেডি। তো ওকে দেখো এখানে উঠিয়ে দিয়েছি, আর ওর দিদুন উঠাচ্ছে বারবার করে আদর করে করে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ ওকে। কে টাকলু? কেন, তোমার চুল আছে তো? এই যে তোমার এত চুল, ঘুম থেকে উঠে টাকলু। হুম, এই যে এত চুল আছে, এই যে এই যে কত চুল, কত চুল। কালকে হেয়ার ব্যান্ড বেঁধেছিল, কালকে কত সুন্দর সুন্দর ছবি তুলেছে। হুম হুম, কোথায় গেছো সোনা? দিদি আছে এখানে?
হ্যাঁ আছে।
আছে, চলো দিদির কাছে চলো, চলো দিদির কাছে চলো। এইদিকে এইদিকে এসো, এইদিকে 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 এসো, এদিকে চলে এসো, এদিকে চলে এসো, এসো। দিদি কি করছে গো? কাল্লা তুলছে। খাবে কাল্লা ভাজা?
কালার ভাজা কিছু কিছু
হ্যাঁ,
কিছু বুঝে
কই দেখি দেখি, শুনে শুনে। কাল্লা ভাজা কি লাগে?
কিছু আগে
তিতো লাগে।
হুম, তিতা লাগে, ভালো লাগে না।
দেখো কত কাল্লা হয়েছে, দেখো, দেখতে পেয়েছো? দেখো কত কাল্লা। মাটি দিও না ওইটাতে, ওটা নোংরা হয়ে যাবে। খাবার জিনিস না শোনা, দিও না দিও না।
মাটি দিয়ে দিবে দেখ কেমন
আর একটা মজদুর যেছে মা, আমি করবো আমি।
কত মাটি ফেলে দিয়েছে দেখ।
পাড়া গল পাড়ায় গল পাড়ায়।
এইখানে মাটি তো ভাব
কি হলো?
খারাপ হয়ে গেছে কতগুলো।
এই কাল্লা গাছটা খারাপ হচ্ছে।
হ্যাঁ,
হুম, বরবটি ধরেছে, তুলবে না আজকে? বরবটি তুলবে?
তোর বয়সে দরকার আছে কি? তাহলে
না বিকেলে তুললেও হবে।
তাহলে খা,
হুম, বিকেলে বিকেলে তুলবো।
অল্প বড়
হুম। আর দেখো এখানে কি সুন্দর জবা ফুলটা ফুটেছে, দেখো।
কত করে
দেখো গাছটার মধ্যে একটা এত ছোট গাছটার মধ্যে কতগুলো কড়ি এসেছে, এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো কড়ি এসেছে একটা ডালের মধ্যেই। আর বেশ সুন্দর দেখতে গাছটা, বলো। দেখো সকাল সকাল চুলটা বেঁধে নিয়েছি আর মাঝে সীতা করেছি। আর তো চলো দেখে আসি আয়ুষী আর মা আর ভাই কি করছে ওরা বাড়িতে পিছনে। তো চলো যাই। কি করছো তুমি? তুমি কি করছো? এগুলো কি বাহুবলী? তুমি বাহুবলী হয়ে গেছো? কি হয়ে গেছো তুমি? কি হয়ে গেছো বলো বলো বলো।
আমি এটা
হয়তো রাখিয়ে দাও ওখানে, চলো।
চলো চলো আমার ঘরে চলো।
রেস্কিউ টিম, রেস্কিউ টিম, এখানে ট্রিটমেন্ট করো। ডক্টর বাবু দেখো আমার কি হয়ে গেছে। আ চোট লেগে গেল, তোমার হাতে লেগে গেল, এই যে চোটটা, এই এই। তো মা ওদেরকে তো তোমরা তো দেখলেই যে ওরা কি কাজ করছে। তো চলো ভাতটা দেখে নিই আর সবজিগুলো কেটে রাখি, তাহলে মায়ের একটু হেল্প হবে। তো চলো সবজিগুলো কেটে রেখে নিই। দেখো ইন্ডাকশানের মধ্যে ভাত হচ্ছে। আর এখানে ততক্ষণ আমি এই যে সবজিগুলো যেগুলো আছে সেগুলো কেটে রেখে নিই। তো দেখো এখন বাজছে ওই সাড়ে নটার মতো, আর আয়ুষী খুবই কান্না করছিল, মানে ওর খিদে পেয়ে গেছে। তো চলো ওকে এবার ফলগুলো কেটে ওকে খাইয়ে দিই। ওই আমি সাড়ে নটা দশটা বা সাড়ে দশটা পর্যন্ত ওকে আমি ফল দিয়ে থাকি। তো ওকে ফলগুলো আমি কেটে নিয়ে তারপর এই যে চামচটা দেখতে পাচ্ছ ফোকটা দিয়ে ওকে খাইয়ে দিই, ওটা দিয়ে ও ভীষণ খেতে ভালোবাসে। তো চলো ওকে খাইয়ে নিই। কোথায় যাচ্ছ? দিদির কাছে যাচ্ছ? চলো দিদিকে দেখে আসি। ওই যে দিদি বাগান পরিষ্কার করছে।
তো এখন হলো ওর মোবাইল দেখার সময়। তো এই যে এই টাইমে ও মোবাইল দেখতে পছন্দ করে, মানে ও স্মিথ দাদা যে আছে না, স্মিথ ক্রিয়েশন, ওই চ্যানেলটা দেখতে খুবই পছন্দ করে। তো স্মিথ দাদার যে ভিডিওগুলো ও খুবই ভালোবাসে, এই যে দেখছে, দেখতে পাচ্ছ, আর খুবই আনন্দ পায় ভিডিওগুলো দেখে পরে। তো ওর ভিডিও দেখতে দেখতে আমার রান্নাটা ততক্ষণে আমি কমপ্লিট করে রেখে নিই। তো আলুটা এখনও সিদ্ধ হয়নি। তো আর মা ওইদিকে বাড়ি দিয়ে বাড়িতে গাছ লাগাচ্ছে। আজকে যেহেতু ওয়েদারটা একদম মেঘলা করে আছে, সেজন্য আজকে গাছ লাগাতে সুবিধা হবে, গরমটা লাগবে না বেশি, সেই জন্যে। তো এখানে আমি দেখো পোস্তটা চাপিয়েছি, কিন্তু এখানে ঝিঙের পোস্ত, ঝিঙে আর আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো এখানে দেখো পোস্তটা হয়নি, মানে ওই আলুটা সেদ্ধ হয়নি। তো এটা চলো ঢাকা দিয়ে দিই। আর ঢাকা দিয়ে আমি ততক্ষণে এই যে মাছটাতে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর মাছের মশলাটা চলো রেডি করে নিই। তো চলো। তো ভাই জানো আজকে আয়ুষের জন্য মাছ এনেছে, তো সেই মাছগুলোই মা ভাজছে এখন, কারণ ওই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতন বেজে গেছে। তো সেই জন্যে আয়ুষীকে এবার চান স্নান করাতে হবে। আর না স্নান করালে তখন আবার খাওয়ানোর আগে যদি স্নান করায় তাহলে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যাবে, আর ঘুমিয়ে গেলে আবার সর্দি হয়ে যাবে। আর মা দেখো এখানে যে ওই যে ঝিঙের যে চোখাগুলো ছিল না, সেগুলো এগুলো বেছে বেছে রাখছে। আর এটা জানো, এটা দিয়ে ভালো একটা চাটনি বানানো যায়। তো সেই রেসিপিটা তোমাদের সঙ্গে পরে একদিন কোনো একদিন শেয়ার করব। তারপরে চাঁদের কপালে চাঁদ, মাছ কাটলে
মনে দেবো, ধান করে কুড়ে দেবো, এখানে
কালো গরুর,
দুধ দেবো, দুধ খাবার বাটিয়ে দেবো, এখানে
তারপরে গাল বাটা ভরা, তারপরে
ধান দেবো, গা মনে খা
খেয়েও খোকার চোখে। মা দেখো এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছে, আর আমি মশলাগুলো রেডি করে রেখে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ তোমরাও। আর এই যে এই মিক্সারের বাটিটার মধ্যে আমি মশলাগুলো পেস্ট করে দিয়েছি, আর এই যে ফোড়নগুলো রেডি করে দিয়েছি, আর পেঁয়াজটাও রেডি করে দিয়েছি, আর এখানে আলুটা কেটে রেখে দিয়েছি, তাহলে মা ভেজে ভেজে দিয়ে দেবে। কি বেটা, মামা মেয়ে চোট লেগে গেল, এই যে চোট লাগিয়ে দিলে তুমি, রক্ত বেরোচ্ছে।
দাদা দাদা এখানে।
চলো এবারে ঘুম করবে। তো আয়ুষীকে এই একটু আগে খাইয়ে দিলাম, আর চলো ওকে এবার ঘুম পাড়িয়ে দিই, তারপরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি। তো দেখা হচ্ছে চলো বিকেলবেলায়।
আর এটা হয়েছে আমার সোনা মায়ের প্রতিদিন বিকেলবেলার রুটিন, মানে ডেলি ও ওর মামার সঙ্গে একটু না মানে একটু না একটু ঘুরতে যাবেই ও গাড়িতে করে কোথাও না কোথাও। তো ও যখন মামার সঙ্গে ঘুরতে গেলো, তারপর যখন ফিরে এলো তখন ও বলছিল মা চলো ব্যাট বল খেলবো। তো এই যে ওকে শেখাচ্ছি কীভাবে ব্যাট ধরতে হয়। তো দেখো আমি বল করব, যদিও এখনও মানে বলটাকে ব্যাটের সঙ্গে মানে মারতে শিখেনি, কিন্তু ওই আর কি খেলা, ওইটাতেই ও আনন্দ পায় আর কি।
বাহ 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 বাহ। লাও, ভালো করে ভালো করে, এলো এলো এলো, নিচে ধরো, দু হাতে ধরো, এদিকে তাকাও, দু হাতে ধরো, হ্যাঁ এই যে এদিকে তাকাও, ধরো ধরো, দাও বলটা আমার দিকে ঘুরে দাও।
তো এখানে দেখো সন্ধেবেলায় ও সেমইয়ের প্যাকেটটা আমার কাছে নিয়ে আসছিলো। তো সেমইয়ের প্যাকেটটা তো আমি মঙ্গলবার দিন বানাবো সেজন্যে। তো আজ আজকে ওর জন্য ম্যাগিটা বানিয়ে দিলাম সন্ধেবেলা। অনেক দিন ওকে ম্যাগি বানিয়ে দিইনি, তো আজকে দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে একদম ম্যাগিটা বানালাম। ম্যাগির যে মশলাটা হয় না সেটা দিইনি, ওই নুন হলুদ জিরে গুঁড়ো একটু গোলমরিচের গুঁড়ো এগুলো দিয়েই আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপরে এটা রেডি করে দিলাম ওর জন্য। আর ও খুবই জানো তো আনন্দ করে খেলো।
বেটু এদিকে তাকাও, তাকাও আমার দিকে, আমার দিকে, আমার দিকে, এই যে।
তো রাত্রেবেলায় আর ব্লগ করিনি। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। তো bye everyone and thanks for watching. আর কোন পার্টটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।